আসসালামু আলাইকুম, মাই এগ্রো ফার্ম অলওয়েজ মিডিয়া লক্ষ্মীপুর। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। মাশাআল্লাহ আমার নতুন খামারে কোয়েল পাখি উঠালাম, দোয়া করবেন সবাই আমার জন্য। দেখেন আমার কোয়েল পাখিগুলা আজকে বয়স আমি এখানে আনার পর দুই দিন হয়েছে। কোয়েল পাখি এখানে নিয়ে আসি আমি দুশো পনেরো পিস কোয়েল পাখি, সেটা আমাদের লক্ষ্মীপুর থেকে নিয়ে নাই, এটা হচ্ছে নোয়াখালী থেকে নিয়েছিলাম আর কি। নোয়াখালী নোয়াখালী ইয়ে থেকে এক বাইরের থেকে নিলাম, পাইকার খুচরা উনি বিক্রি করে না, পাইকার অনেকগুলো মাল নিয়েছিলাম। তো মাশাআল্লাহ এগুলা বয়স হচ্ছে আপনার আজকে বত্রিশ দিন বয়স চলতেছে। তো এগুলা আমার জানা মতন এগুলা আপনার ইয়েতে বয়স ইয়ে করবে, যেটা পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের ভিতরে ডিম দিয়ে থাকবো। এটা আলহামদুলিল্লাহ ডিমের জন্য বিখ্যাত যতটুকু জানি আমি। তো ইনশাল্লাহ পরিকল্পনা আরো বেশি, এখন হয়তো বা কিছু স্যাম্পলের জন্য দুশো পঞ্চাশ দুশো পনেরো পিস মাল এখন নিছি, হয়তো বা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আরো কিছু মাল নেবো। তো আনার সাথে সাথে এগুলোকে আমি কি করছি, এক জায়গায় আনার পরে হয়তো বা নগদে তো কিছু করা যায় না, তো এই অনেক জার্নিং করছে, জার্নিং এর কারণে আমি লাইসবিট তারপরে নাফা দিয়েছিলাম। লাইসবিট দিয়েছি যেন শরীর দুর্বলতা যেটা ওরা যেন কাটে যা, আর লাইসবিট যেটা দিছি যাক আলহামদুলিল্লাহ দুইটা প্যাকেট নিয়েছিলাম, দুইটার মধ্যে একটা দিছি আর একটা দিই নাই। তো নাফা দিছি তিনটা আনার সাথে সাথে, তো আলহামদুলিল্লাহ শেষ। আজকে আমি এদেরকে জিঙ্ক দিছিলাম, তো জিঙ্ক দিছি আলহামদুলিল্লাহ। যদি আজকে ফল থাকে, আজ থেকে প্রতিনিয়ত পাঁচ দিন সপ্তাহ পাঁচ দিন জিঙ্ক দেওয়া লাগবো, তো এই পনেরো দিন পরে ইনশাল্লাহ ডিম পাবো তাহলে। আর খাদ্য যেটা যেটা আমাদের লোকাল না, এটা হচ্ছে বারোটা ফিট, যেটা বর্তমান বাজারে প্রাইস হচ্ছে আশি টাকা। খুচরা কিনতে গেলে হয়তো বা ইয়াতে বস্তা কিনলে আর কম পড়বো। তো যাক ইনশাল্লাহ দোয়া করবেন। এটা হচ্ছে অবস্থা হচ্ছে আপনার ইয়েতে শাহপুর এক নং ওয়ার্ড, আলিমামবুর্গবাস সংলগ্ন। তো দোয়া করবেন। আর কারো যদি কোয়েল পাখি এমনকি ডিম সংগ্রহ লাগে থাকে তাহলে ইনশাল্লাহ আমাকে নক দিতে পারবেন, আমি ম্যানেজ করে দিতে পারবো। আমার কাছে আছে এখনো অনেক কোয়েল পাখি, এগুলো ছাড়াও আছে অন্যান্য খামারে কোয়েল পাখি আছে, এমনকি কারো প্রয়োজন হলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। প্রয়োজন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবো। তো আমাদের খামারে ইনশাল্লাহ আসবেন, আসলে দেখতে পারবেন কেমন কীভাবে আমি পালন করতেছি এতটুকু পর্যন্ত। তো ইনশাল্লাহ আমাকে সাপোর্ট দিবেন, যদি আপনাদের সাপোর্ট পাই ইনশাল্লাহ আরও সামনে দিকে বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আসবার। আমার যে ইউটিউব চ্যানেল, এটা তো সবাই জানেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি সবসময় ইয়ে করে থাকি, এই শিক্ষণীয় মানে যে কিছু শেখা যায় বা কিছু অভিজ্ঞতার জন্যে আমার সাথে যা যা ঘটে ওগুলা নিয়ে আমি সবসময় কাজ করে থাকি। দোয়া করবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আবার এখান দিয়ে আসে এই পাশ হয়তো বা পরবর্তী বোর্ডিং করার জন্য রাখছিলাম, এই জায়গা বাচ্চা উৎপাদন করবে এখান থেকে। আর এখানে অলরেডি আমার এখানে এই যে একটা মুরগি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফিজেল, এটা হচ্ছে ফিজেল। যারা মুরগি পালন করে তারা অবশ্যই জানেন, এটা হচ্ছে ফিজেল মুরগি। আর আরেকটা আছে ব্রাহ্মা, দুইটা এক জোড়া নিয়েছিলাম, একটা বা মারা গেছে গত পরশু দিন। আর আছে এখন ফিজেল এক জোড়া আছে, আর ব্রাহ্মা আছে এক জোড়া বাচ্চা, একটা বাচ্চা। তো এই যে দেখেন এগুলা মাশাআল্লাহ বয়স এগুলো বেশি না, হয়তো বা দেড় মাস হবে, বেশি হইতো না।
এতটুকু পর্যন্ত আজ এই জায়গাটা এখনো আছে ইনশাল্লাহ। এখানে প্রায় হাজার পর্যন্ত, হাজার না হোক আটশো পর্যন্ত এখানে কোয়েল পাখি উঠতে পারবো খামারের মধ্যে এতটুকু পর্যন্ত। তো ইনশাল্লাহ দোয়া করবেন, নতুন করে চালু করতেছি, আপনাদের দোয়া এমনকি আপনাদের আগ্রহ আগ্রহটা যদি আমাকে মানে সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। দোয়া করবেন, আল্লাহ হাফেজ, সবাই জন্য আমার জন্য দোয়া করবেন।